মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তিন জোড়া রানিং, তিন জোড়া ডিম বাচ্চা করা। তবে তিন জোড়া নিলে সুযোগ হচ্ছে মারিবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। টকটকা লাল গিয়ারের এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া রামপুরি, এক জোড়া সাহারানপুরি, তিন পেয়ার রেসার, চার পেয়ার রেসার কবুতর। এই চার জোড়াই রানিং, চারো জোড়াই ডিম বাচ্চা করা। এই চার জোড়া রেসার কবুতর যদি একসাথে কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র তিন জোড়া কবুতর, এক জোড়া গররা, এক জোড়া চিলা, এক জোড়া মুসালদম। এই প্যাকেজটা নিলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকে আপনারাও ভালো থাকবেন, তার কারণ হচ্ছে আজকে রেকর্ড পরিমাণ কম দামে কবুতরগুলো যাবে। আজকে প্রচুর কবুতর আসছে, এই কবুতরগুলো আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাছাড়া বেশ কিছু কবুতর বিক্রি হয়েছে, এক ভাই আমার বাসায় আসতেছে, নিয়ে যাবে। আর এগুলো আপনাদের জন্য আজকে দিব। যার যেটা লাগে ভিডিওতে যে নাম্বারটা দিয়ে, নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর আজকে দেরি করবো না, চলেন সরাসরি ভিডিওতে চলে যাই। যার যেটা লাগবে দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা সাপচিলা মাদি কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখেন খুব সুন্দর একটা সাপচিলা মাদি, এখানে বেশ কয়টা মাদি যাবে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। সবগুলা মাদির রেট একই থাকবে। এটা হচ্ছে এক নাম্বার মাদি, এটা হচ্ছে সবজি একটা মাদি। দেখেন চোখটা কি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন চোখটা দেখেন, এটা হচ্ছে সবজি একটা মাদি কবুতর। এরপরে দেখাবো আরো একটা মাদি, এটা হচ্ছে আপনার গোল্ডেনের ফ্যাট একটা মাদি, কিন্তু মাথাটা অনেক বড় আর চোখটা দেখেন কি সুন্দর। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এই মাদিটা চাইলে নিতে পারেন। সবগুলো এক রেটেরই থাকবে। সো যারা উড়ানোর জন্য মাদি খুঁজেন, অনেকগুলা মাদি আসছে গতকালকে। এই যে দেখেন আরো একটা মাদি, চোখ দেখছেন, খালি কবুতরগুলো আজকের কবুতরগুলো চোখে যাবে। এই যে দেখেন ক্লাবের কবুতর এবং যার পায়ের যার কবুতর তার পায়ে ট্যাগ দেওয়া আছে। দেখেন টোটাল চার পিস মাদি গেছে। এই হচ্ছে আরেকটা মাদি, একেবারে পুরান জাতের বুট ঠোঁটের একটা মাদি। এই হচ্ছে পাঁচ নাম্বার মাদি। এরপরে আছে হচ্ছে একটা গোল্লা মাদি, এই যে গোল্লা একটা মাদি আছে। দেখেন যাদের গোল্লা মাদি দরকার এখান থেকে এই গোল্লা মাদিটা নিতে পারেন। এরপরে হচ্ছে আরেকটা পুরান জাতের একদম বুট ঠোঁটের একটা মাদি। টোটাল সাত পিস মাদি আছে। এই সাত পিস মাদি যদি কেউ একসাথে নেন তাহলে একদম চারশো টাকা পিস, প্রতি পিস একদম চারশো টাকা করে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। তবে সবগুলা মাদি যদি কেউ একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি। সবগুলা মাদি মাত্র চারশো টাকা পিস, আর সবগুলা যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সবগুলা রানিং মাদি, সব ডিম বাচ্চা করা মাদি। এখন দেখাবো একটা আমেরিকান লক্ষা মাদি কবুতর, একেবারে ফুল স্প্রিং। দেখেন একেবারে ফুল স্প্রিং, ফুল জেড। দেখেন মাদিটা খুব সুন্দর একটা মাদি, আর লেজগুলো দেখছেন একদম খাড়া খাড়া। তো এই লেজটা, এই লক্ষা মাদিটা যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা হলে এত সুন্দর একটা হোয়াইট কালারের লক্ষা মাদি কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। নর দেওয়ার সাথে সাথেই মাদিটা জোড়া নিয়ে নেবে।
এখন দেখাবো green neck Hungarian high flyer Budapest একটা মাদি কবুতর। জাস্ট পাকগুলো একটু দেখেন, এদিকের পাকগুলা দেখেন, বডিটাও দেখেন পাশাপাশি, আর লেজগুলা দেখেন, দেখছেন? এবার গলার চটটা দেখেন কি সুন্দর, আর চেহারাটা দেখেন। এবার এবার দেখেন চেহারাটা, কবুতরটা ছাড়ি, স্ট্যান্ডিং দেখলে আপনারা বুঝতে পারবেন। Green neck Hungarian high flyer Budapest এরকম কোয়ালিটির একটা মাদি অনেকেই হন্য হয়ে খুঁজতেছেন, একদম কাজল গিয়ারের বুট টোরের আপডেট ভার্সনের একটা মাদি কবুতর। এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে একদম পনেরোশো টাকা। একদম পনেরোশো টাকা হলে green neck Hungarian high flyer Budapest এই মাদিটা আজকে নিতে পারবেন। জাস্ট যারা কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য আজকে এই মাদিটা মাত্র পনেরোশো টাকা। এখন দেখাবো একটা টুপিদার সাহারানপুরি একটা মাদি কবুতর। জাস্ট ওর চোখটা একটু ভালোভাবে খেয়াল করেন, একেবারে ক্রিম চোখের, আর ঠোঁটটা দেখছেন একদম শুয়ের মতো চিকন। দেখেন মাদিটা ছাড়ি, সাহারানপুরি মাদি কাল লাগবে দেখেন, এই যে সাহারানপুরি মাদিটা খালি ঘন্টার পর ঘন্টা উড়াবেন। এরপরে আছে হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ একটা মাদি কবুতর। এই যে দেখেন আলিওয়ালা থার্টি ফাইভ একটা মাদি, মাদিটা ছাড়ি, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, আলিওয়ালা থার্টি ফাইভের মাশাল্লাহ কি সুন্দর একটা মাদি দেখছেন, জাস্ট কোয়ালিটি একশো একশো কোয়ালিটি। এবার দেখাবো গলায় লাল একটা মাদি কবুতর। এইবার দেখেন কবুতরগুলা কি সুন্দর দেখেন, গলায় লাল মাদি, সাহারানপুরি মাদি, আবার আলিওয়ালা থার্টি ফাইভ মাদি। আলিওয়ালা থার্টি ফাইভ মাদিটা যদি কেউ নেন একদম পনেরোশো টাকা, গলায় লাল মাদিটা নিলে একদম আটশো টাকা, সাহারানপুরি মাদিটা নিলে একদম সাতশো টাকা। যেটা যে দাম বলছি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল। তবে তিনটা মাদি যদি কেউ আজকে একসাথে নেন মাত্র পনেরোশো, সাতশো আর আটশো, তিন হাজার হয়তো, মাত্র পঁচিশশো টাকা। তিন পিস মাদি একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। আর তিনটা মাদি যারা একসাথে নিতে চান তাদেরকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। বাইরে এই আলিওয়ালা থার্টি ফাইভ মাদি কিনতেই লাগবে আপনার তিন হাজার টাকার উপরে। আপনি একটু ডানে বামে অনেক জায়গায় খুঁজে দেখেন, ইভেন আপনি খুলনাতেও খুঁজে দেখেন, মাত্র পঁচিশশো টাকায় তিন তিন পিস মাদি কবুতর, একটা গলায় লাল, একটা সাহারানপুরি, একটা হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি। এখন দেখাবো গোল্লা কবুতর। যারা গোল্লা কবুতর পালতে চান, বাচ্চা খেতে চান, তারা এই জোড়াটা নিতে পারেন। আজকে জোড়া না, কয়েকটা প্যাকেজই দিব, তবে সিঙ্গেল করে কেউ যদি নিতে চান তাও নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা করে জোড়া। এই হচ্ছে মিলি গোল্লা একটা নর, এই হচ্ছে মিলি গোল্লা মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া। এই হচ্ছে কালো কালারের রাজগোল্লা নর, এই কালোর সাথে হচ্ছে লাল কালারের রাজগোল্লা মাদিটা জোড়া। টোটাল তিন পেয়ার। এই তিন তিন জোড়া গোল্লা কবুতর আজকে যারা নিতে চান, যে না আমি বাড়ির উঠানে বাড়ির ছাদে গোল্লা কবুতর পালবো এবং এই গোল্লা কবুতরগুলো আমি বাচ্চা খাবো, তারা নিতে পারেন। এক জোড়া নিবেন একদম এক হাজার টাকা, তিন জোড়া নিবেন মাত্র দুই হাজার টাকা। তিন জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা। তবে তিন জোড়া যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই দুই হাজার টাকার ভিতরে তিন তিন জোড়া গোল্লা কবুতর দেখেন, এক জোড়া লাল, এক জোড়া মিলিয়ে, এক জোড়া হচ্ছে রাজগোল্লা। টোটাল তিন পেয়ার গোল্লা আজকে মাত্র দুই হাজার টাকায়, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি। দেখেন সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা। এখন দেখাবো এক জোড়া কালো গররা, একেবারে ফুল ফ্রেশ কালো গররা। এটা নর, এই হচ্ছে তার মাদি, একদম রানিং একটা পেয়ার কালো গররা জোড়া। দেখেন খুব সুন্দর, খালি নিবেন কালারিং কবুতর, উড়াবেন, ডিম বাচ্চা করবেন। এই হচ্ছে আপনার চিলা, চিলা এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন একদম রানিং একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। এরপরে হচ্ছে কি অত বড় সাইজ, একদম চড়া চোখের কালো মুসালদাম, ফুল ফ্রেশ একটা মাদি কবুতর। আর এই হচ্ছে তার নর। টোটাল তিন জোড়া, তিন তিন জোড়া। এই আসতে ডিস্টার্ব করো কে, তিন ডিস্টার্ব করার দরকারটা কি? তিন তিন জোড়া কালারিং কবুতর, এক জোড়া গররা, এক জোড়া চিলা, এক জোড়া মুসালদম, তিন তিন পেয়ার কবুতর আজকে যারা নিবেন একসাথে নিবেন, এক আলাদা করেও নিতে পারবেন মাত্র তেরোশো টাকা করে জোড়া। যেটাই নিবেন তেরোশো টাকা করে জোড়া। তবে তিন জোড়া কবুতর যদি আজকে একসাথে কোনো ভাই বন্ধুরা নিতে চান, নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে তিন তিন জোড়া কবুতর, এক জোড়া গররা, এক জোড়া চিলা, এক জোড়া মুসালদম। এই প্যাকেজটা নিলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। পঁচিশশো টাকাও দিবেন, সাথে বিকাশ খরচও দিবেন, সাথে ডেলিভারি চার্জও দিবেন। সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ দিয়ে তারপরে নিতে হবে এই প্যাকেজটা যারা নেবেন। তিন তিন জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা। দেখাবো এক জোড়া পুরান জাতের বাঘা কবুতর, দেখেন খুব সুন্দর এক জোড়া জাবরা, মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা। কি সুন্দর একটা কবুতর। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা আজকে নিতে পারেন। এখানে তিন জোড়ার একটা প্যাকেজ যাবে, খুবই সহনীয় একটা দামে, একেবারে পানির দামে যাবে। যারা এক জোড়া করে নিতে চান তাও নিতে পারবেন, যে জোড়া নেবেন একদম এক হাজার টাকা। এটা হচ্ছে একটা সুন্দরী কবুতরের মতো, কিন্তু জিরা গলা কবুতর। এই কবুতরটা নিতে হলে বাচ্চা খাওয়ার জন্য নেবেন, নটটা উড়াতে পারবেন না, কারণ নর হচ্ছে একটা কিংয়ের ক্রস, কিন্তু দানব সাইজ, এত বড় সাইজের একটা কবুতর, পুরো দানব সাইজের কবুতর। টোটাল দুই পেয়ার, এখান থেকে যে পেয়ারটা নেবেন এক হাজার টাকা করে জোড়া, কোনো দামাদামি করার সুযোগ নাই। তবে তিন পেয়ার গেলে একটা লটারি তো আজকে থাকবেই। এই দেখেন সুন্দরী একটা নর, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের, একদম ডাউন শেপের একটা নর। এটার মাদিটাও আমি এখন দিব। এই হচ্ছে মাদিটা, দেখেন দেখেন খুবই ছটফটে কবুতর। এই হচ্ছে টোটাল তিন জোড়া, অবস্থাটা দেখছেন, টোটাল তিন জোড়া কবুতর। এই তিন জোড়া কবুতর একসাথে যদি কেউ নেন আজকে একটা লটারি, সেটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তিন জোড়া রানিং, তিন জোড়া ডিম বাচ্চা করা। এখানে পাঁচ পিস কবুতর আপনি মন ভরে উড়াতে পারবেন, শুধু এই কবুতরটা বাদে। এটা কিংয়ের ক্রস তো, এই কবুতরটা বাদে আপনি সবগুলো কবুতর উড়াতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন কি সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ, প্রতিটা কবুতর কি পরিমাণ ছটফটে এবং প্রতিটা কবুতর ফ্লাইং করানো। এখন দেখাবো চুই একটা কালো গররা সাপ চোখের একটা মাদি কবুতর। এই পাশের চোখটা আমি আপনাদের দেখাই দিই, দেখেন সাপ চোখের ফুল ফ্রেশ ঝোপ্পা মুজোওয়ালা একটা মাদি কবুতর।
এই যে দেখেন একদম ঝোপ্পা মুজাওয়ালা কালো গররা সাপ চোখের একটা মাদি কবুতর। কারো যদি এই কালো গররা সাপ চোখের মাদিটা পছন্দ হয়, সিঙ্গেল আছে মাদিটা, আপনার কাছে নর থাকলে মাদিটা নিতে পারেন, খুব সুন্দর একটা মাদি। এরপরে হচ্ছে এই যে লাল গিয়ারের কালো গররা চুইঠাল একটা দো চশমা মাদি কবুতর। দেখেন দুইটাই মাদি কবুতর, একটা কালো গররা সাপ চোখের জোপ্পা মুজাওয়ালা, আর একটা হচ্ছে চুইঠাল কালো গররা। টোটাল দুই পিস মাদি কবুতর। এই দুই পিস মাদি যদি কেউ একসাথে নিতে চান, এক পিস নেবেন একদম এক হাজার, দুই পিস নিলে দুই হাজার, সাথে ডেলিভারি চার্জ সেটাতে একেবারে ফ্রিতে পাবেন। এক পিস নিলে এক হাজার, দুই পিস নিলে দুই হাজার, তবে দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। দোনোটাই মাদি কবুতর, যার যেটা ভাল লাগবে সে সেটা নিয়ে নেবেন। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার, একেবারে আনার চোখের, দেখেন না নাকটা কি মোটা দেখছেন, একেবারে আনার চোখের। এটা হচ্ছে মাদিটা, ছাড়েন একটু দেখাই কবুতরগুলো ছেড়ে। এটা হচ্ছে মাদিটা আফসান গ্রিজেল রেসার, এই হচ্ছে আপনার নটটা। কত বড় সাইজ খালি দেখেন, খালি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের আফসান গ্রিজেল রেসার। এই দুইটা হচ্ছে একটা জোড়া, আপনারা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারবেন, আবার একসাথে নিতে পারবেন, যেহেতু আমি একটা প্যাকেজে দিয়ে দিব। তবে এই জোড়াটা নিলে একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এরপরে আছে মাক্সি রেসার একটা জোড়া, এই যে দেখেন আগুন চোখের এক জোড়া মাক্সি রেসার কবুতর। দেখেন এই দুইটা হচ্ছে একটা জোড়া, দেখেন খুব সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল রেসার, এক জোড়া মাক্সি গ্রিজেল মাক্সি রেসার, টোটাল দুই পেয়ার। এরপরে হচ্ছে হোয়াইট রেসার একটা জোড়া দেখাবো। চোখ দেখছেন ভাই, চোখ দেখেন কবুতরটা কি জিনিস দেখেন, দেখেন চোখ দেখেন। এটা নটটা আগে ছাড়বো, এটা হচ্ছে মাদিটা, এই যে যেটা আগে ছাড়লাম এটা মাদিটা, আর এটা হচ্ছে নটটা। হোয়াইট রেসার একটা পেয়ার, একটা হচ্ছে আফসান গ্রিজেল রেসার পেয়ার, একটা হচ্ছে মাক্সি রেসার পেয়ার। টোটাল টোটাল তিন পেয়ার গেল, আমরা চার পেয়ার দিব। এটা হচ্ছে আপনার রেড চেকার রেসার, টোটাল তিন পেয়ার, এক পেয়ার রেড চেকার, এক পেয়ার মাক্সি, এক জোড়া হোয়াইট রেসার, এক জোড়া আফসান গ্রিজেল রেসার। টোটাল তিন পেয়ার রেসার, চার পেয়ার রেসার কবুতর। এই চার জোড়াই রানিং, চারো জোড়াই ডিম বাচ্চা করা। এই চার জোড়া রেসার কবুতর যদি একসাথে কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। চার জোড়া রেসার কবুতরের দাম পড়বে মাত্র চার হাজার টাকা। কত করে জোড়া পড়লো? মাত্র এক হাজার টাকা করে। তবে এই চার জোড়া রেসার যদি কেউ আবার একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। চার জোড়া রেসার একসাথে কেউ নিলে তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এক জোড়া আফসান, এক জোড়া মাক্সি, এক জোড়া হোয়াইট, এক জোড়া রেড চেকার, চার চার জোড়া রেসার কবুতর মাত্র চার হাজার টাকা। তবে আলাদা করে নিলে কিন্তু পনেরোশো টাকা করে পড়বে। এবারে যে যেটা মন চায় সেটা নেন। দেখাবো এক জোড়া চুয়াচন্দন কবুতর, চুইঠাল চুয়াচন্দন একটা জোড়া, একদম নতুন রানিং পেয়ার, একেবারে এইবারই প্রথম ডিম পারছে, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ডিম বাচ্চা দিয়ে যাবে। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। দেখেন কি সুন্দর চুয়াচন্দন, একেবারে same to same carbon copy একটা জোড়া মাশাল্লাহ।
এরপরে দেখাবো এক জোড়া চুইনা, দেখেন একদম টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল। এই যে দেখেন চুইনা চুইঠাল একটা পেয়ার। এই কবুতরগুলো আমি এখন একটু ছেড়ে দেখাবো আপনাদের। একদম রানিং একটা জোড়া চুইনা চুইঠাল, এগুলো একদম ডিম বাচ্চা করা। এক জোড়া চুয়া চন্দন, এক জোড়া হচ্ছে চুইনা চুইঠাল। টোটাল দুই পেয়ার কবুতর। এখানে তিন জোড়ার একটা প্যাকেজ যাবে। এরপরে হচ্ছে এখানে দুধ খাকি, ছাড়াছাড়ি লাইনের দুধ খাকি, নাকটা কি মোটা দেখছেন? এই যে দেখেন মাদি, একদম কাজল গিয়ারের, চোখগুলো একটু ভালোভাবে দেখবেন তারপরে কবুতর নেবেন। এক জোড়া চুইনা চুইঠাল, এক জোড়া চুয়া চন্দন, এক জোড়া দুধ খাকি, টোটাল তিন পেয়ার কবুতর। যেটা মন চায় সেটা নেবেন, মাত্র এক হাজার টাকা করে জোড়া। একদম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নাই। তবে তিন জোড়া নিলে সুযোগ হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তিন তিন জোড়া কবুতর যারা নেবেন মাত্র পঁচিশশো। আর পঁচিশশো টাকা দিয়ে যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এক জোড়া চন্দন, এক জোড়া চুইনা, এক জোড়া দুধ খাকি। দেখেন এই দামে এরকম সুযোগ আর কখনো দ্বিতীয়বার পাবেন কিনা। দেখেন, শুনেন, বুঝেন, তারপরে নেন। মাত্র পঁচিশশো টাকায় তিন তিন জোড়া কবুতর, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। টকটকা লাল গিয়ারের এক জোড়া ময়না ঝাঁক কবুতর, খালি গিয়ারটা দেখছেন কি জিনিস। নটটা আগে ছাড়ি, তারপরে কবুতরগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে ময়না ঝাঁক নর, আর এই হচ্ছে তার মাদি। একেবারে কুচকুচে কালো টকটকা লাল গিয়ারে ময়না ঝাঁক একটা পেয়ার। এই ময়না ঝাঁক আজকে লটারির দামে দিব। একদম বুট ঠোঁটের ময়না ঝাঁক, একদম টকটকা লাল গিয়ারে ময়না ঝাঁক। এটা আপনার মাদিটা, আর এই হচ্ছে আপনার নটটা। এত সুন্দর একটা ময়না ঝাঁক পেয়ার যারা নিবেন আজকে মাত্র নয়শো টাকা। রানিং ডিম বাচ্চা করা ময়না ঝাঁক পেয়ার আজকে যারা নিবেন মাত্র নয়শো টাকা। একেবারে কুচকুচে কালো, একদম ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র নয়শো টাকা হলে এই ময়না ঝাঁক পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। কত কম দামে কবুতর চান ইনশাল্লাহ তত কম দামে দিব, মাত্র নয়শো টাকায় ময়না ঝাঁক। এখন দেখাবো এক জোড়া সাপপিটের রামপুরি কবুতর। দেখেন একেবারে same to same carbon copy. এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি। দেখেন নরটা আগে ছাড়ি আমি কবুতরটার। দেখেন পিঠটার ভিতরে কোনো কালো নাই, একদম সাদা সাপ পিঠের রামপুরি। এটা হচ্ছে নর, আর এই হচ্ছে মাদি। দেখেন যারা উড়ানোর জন্য কবুতর নিচ্ছেন, সকাল সন্ধ্যা উড়াবেন, তারা চাইলে এই সাপপিটের রামপুরি জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। খুব সুন্দর এক জোড়া সাপপিটের রামপুরি। এই পেয়ারটা যারা নিবেন সকাল সন্ধ্যা উড়ার গ্যারান্টি থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই সাপপিটের রামপুরি এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। সাথে ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাই টাইম গ্যারান্টি দুইটাই পাবেন। একদম পনেরোশো, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখানে আছে এক জোড়া সাহারানপুরি কবুতর। এটা হচ্ছে জিরা সাহারানপুরি একটা জোড়া। এটা হচ্ছে মাদি, এই হচ্ছে তার, এই আসতে, এই হচ্ছে তার নর। কবুতরগুলো আগে একটু আমি ছাড়ি, এটা একটা প্যাকেজে দিলে আপনাদের জন্য সহজ হবে। নরটা, এই হচ্ছে তার মাদিটা। দেখেন এই জোড়াটা যারা নেবেন একদম পনেরোশো। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখছেন, তাহলে পনেরোশো আর পনেরোশো কত হইলো?
তিন হাজার, তিন হাজার টাকা না, এই দুই জোড়া কবুতর আজকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা। এক জোড়া রামপুরি, এক জোড়া সাহারানপুরি, মনটা ভরে এইসব কবুতর উড়াবেন। এক জোড়া রামপুরি, এক জোড়া সাহারানপুরি, দুই জোড়া নেবেন মাত্র পঁচিশশো। আর দুই জোড়া নিলে কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রিতে পেয়ে যাবেন। মাত্র পঁচিশশো টাকায় দুই দুই জোড়া কবুতর, এক জোড়া রামপুরি, এক জোড়া সাহারানপুরি, মাত্র পঁচিশশো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর এক জোড়া নিলে পনেরোশো টাকাও দিতে হবে, ডেলিভারি চার্জও দিতে হবে। এক জোড়া রামপুরি কবুতর দেখাবো, একেবারে same to same carbon copy. এটা হচ্ছে আপনার নর, দেখছেন ঠোঁট দেখছেন, এই হচ্ছে তার মাদি, চোখটা ঠোঁটটা দেখছেন একদম পেন্সিলের মতো চিকন। দেখেন খুব সুন্দর এক জোড়া রামপুরি কবুতর। যারা আট নয় ঘন্টা উড়াতে চান এই রামপুরি পেয়ারগুলো নিতে পারে। অবস্থাটা দেখেন, ফ্লাইং করা কবুতর তো, খুব সুন্দর এক জোড়া রামপুরি কবুতর, খুবই ছটফটে কবুতর। কবুতরগুলা যারা উড়ানোর জন্য নেবেন, একটা জিনিস দেখেন পুরা same to same carbon copy একটা জোড়া মাশাল্লাহ। তো এই জোড়াটা যারা নিতে চান আজকে নিতে পারেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হইলে এই রামপুরি পেয়ারটা একেবারে same to same carbon copy এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ওরা উড়ার জন্য পাগল হয়ে গেছে, দেখেন দেখেন অবস্থাটা দেখেন, খোলা আকাশের নিচে ভিডিও করছি না, দেখেন পাগল হয়ে গেছে একেবারে। তো এই পেয়ারটা যারা নেবেন একদম দুই হাজার টাকা। দেখাবো এক জোড়া ব্ল্যাক মুখী কবুতর, খুবই খুব সুন্দর একটা পেয়ার, খুব খুবই স্প্রিং করা, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, কোনো মিসমার্কিং নাই। এটা হচ্ছে আপনার মাদিটা আর এটা হচ্ছে আপনার নটটা। তো এই মুখী পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে নিতে পারেন। আমি পাকটা ঠিক করে দিই, দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এই মুখী পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। মাত্র আটশো টাকা হলে কালো ফুল স্প্রিং একেবারে দেখেন, মাত্র আটশো টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া ম্যাকপাই কবুতর, একদম টকটকা লাল কালারের ম্যাকপাই ফুল ফ্রেশ। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া। দেখেন এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, ফুল ফ্রেশ ম্যাকপাই একটা পেয়ার, টকটকা লাল কালারের এই ম্যাকপাইটা জোড়া, যার জোড়াটা যারা নেবেন আজকে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে রেড কালারের এই ম্যাকপাই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা মাত্র বারোশো টাকায় এত সুন্দর ম্যাকপাই পেয়ারটা নিতে চান, একেবারে ডাউন শেপের, একেবারে জিরাফ গলার একটা জোড়া, মাত্র বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া টাইগার রেসার কবুতর। এটা হচ্ছে টাইগার নর আর এই হচ্ছে আপনার টাইগার রেসার মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া। দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, আগে প্রিন্ট দেখবেন, সাইজ দেখবেন, তারপরে নেবেন কবুতর। কি সুন্দর মাশাআল্লাহ এই টাইগার রেসারগুলা। এরপরে হচ্ছে হোয়াইট বাগদাদি হুমা একটা পেয়ার, এটা হচ্ছে আপনার নর, সাইজ দেখেন একেবারে জাম্বো সাইজের হোয়াইট বাগদাদি হুমা নর। আর এই হচ্ছে তার মাদি। টোটাল দুই পেয়ার, এক জোড়া সাদা, এক জোড়া কালো, এক জোড়া হোয়াইট টাইগার, এক জোড়া টাইগার রেসার, এক জোড়া হচ্ছে হোয়াইট বাগদাদি হুমা, টোটাল দুই পেয়ার কবুতর। এই দুই পেয়ার কবুতর আজকে যারা নিতে চান নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় দুই পেয়ার কবুতর একসাথে নিলে আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন। এক জোড়া টাইগার, এক জোড়া বাগদাদি। চিন্তা করতে পারতেছেন আজকে কতটা কমে আপনাদের কবুতর দিতেছি, মাত্র দুই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তবে এক জোড়া নিলে আবার পনেরোশো টাকা পড়বে। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের তিন জোড়া কবুতর। এটা হচ্ছে ছাড়াছাড়ি লাইনের সবজি কবুতর, সবজি হাই ফ্লায়ার গিরিবাজ, একদম ওভার লাইট কালারের সবজি পেয়ার, একদম মাশাল্লাহ একশো একশো কোয়ালিটির। চোখটা দেখছেন একদম পাথর চোখের কবুতর। এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কারণ এগুলা অরিজিনাল রোড মাস্টার কবুতর। এটা নিয়ে ছাড়াছাড়ি করার কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে আপনার বাঘা একটা নর, এই হচ্ছে বাঘা একটা মাদি, এই দুইটা হচ্ছে একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন একদম পনেরোশো, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। দেখেন যেটা নেবেন একদম পনেরোশো টাকা। এখানে দুই পেয়ার সবজি গেল, এর পেয়ার আরও এক জোড়া রোড মাস্টার কবুতর দিব। এটা হচ্ছে সবজি নর, এই হচ্ছে সবজি মাদি, টোটাল তিন পেয়ার কবুতর। এই পেয়ারটা যারা নেবেন একদম বারোশো টাকা। তাহলে পনেরো পনেরো তিন আর বারো বিয়াল্লিশ, বিয়াল্লিশশো টাকা না। তিন পেয়ার কবুতর একসাথে যদি কেউ নিতে চান মাত্র পঁচিশশো টাকা। তিন পেয়ার কবুতর একসাথে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা। আর পঁচিশশো টাকা দিয়ে যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দাম মাত্র পঁচিশশো টাকা, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি। তিন জোড়া, দুই জোড়া সবজি, এক জোড়া বাঘা কবুতর। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।